বন্ধুরা দেখেন, এই হলো নোয়াপাড়া ফেরিঘাটের দৃশ্য। আর এখন আমি দাঁড়িয়ে আছি একদম ফেরিঘাট, একদম ফেরিঘাটে দাঁড়িয়ে আছি, একদম মিডিল পয়েন্টে। আর এই সাইডে যে আমাদের দেখা যাচ্ছে একটা অফিস, এই অফিসটা আমাদের আলামিন ভাইয়ের অফিস। দেখেন একটা জাহাজ আসতেছে কি দ্রুত গতিতে। ওয়াও, লোকজন গোসল করতে নামছে। লা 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 লা। দেখছেন কি দ্রুত গতিতে যাচ্ছে এই জাহাজটি। যদি আর আমি পাই গো। সেই দ্রুত গতিতে যাচ্ছে জাহাজটি। তা ভিডিওটি কার কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন কিন্তু একটু। দেখছেন যে জায়গা ইঞ্জিন চলে, ঠিক ইঞ্জিন এই জায়গাটা চলে। দেখছেন এই জায়গাটা ইঞ্জিন চলে, পানি কি দ্রুত বাড়ি খাচ্ছে। লা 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 লা। ওই দেখেন ওই সাইডে কয়লা লোড আনলোড হচ্ছে, তাও কিন্তু একদম ক্লিয়ার দেখা যাচ্ছে। দেখছেন ওই ঘাটে নৌকা, ওই পার থেকে নৌকা আসছে। এই যে জাহাজ চলে গেছে, কিন্তু দেখেন প্রচুর পরিমাণে ঢেউ আসছে ওরা। দেখছেন প্রচুর পরিমাণে ঢেউ আসছে। যাই হোক, ভিডিওটি কার কাছে কেমন লাগছে আমি জানি না, যদি কারো কাছে ভালো লাগে অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন প্লিজ। তা সবাই ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।